নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও একবার Fitking Studio-তে আপনাদের স্বাগত জানাই। সকালে খালি পেটে যদি এই পাঁচটি খাবার খেতে পারেন তাহলে আর কখনোই ডাক্তার ও ঔষধের প্রয়োজন হবে না। সকালের জলখাবারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সকালের জলখাবারের উপর নির্ভর করে চক্ষু, কিডনি, লিভার, ফুসফুস, মোট কথা শরীরের সমস্ত ক্রিয়াকলাপ চালিত হয়। আমি আজকে যে পাঁচটি খাবারের কথা বলবো সেগুলো আপনি যদি নিয়ম করে খেতে পারেন তাহলে আপনার শরীরে খারাপ কোলেস্টেরল জমা হবে না, ফলে শরীরে কিডনি, লিভার, ফুসফুস ভালো থাকবে, তার সঙ্গে ইনফেকশান কমে যাবে। কিন্তু কতটা খাবেন সেটাই বলবো এই ভিডিওতে, তবে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রথমত উষ্ণ গরম জল। সকালে উঠেই খালি পেটে এক গ্লাস উষ্ণ গরম জল পান করবেন। আর আপনি অবশ্যই সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, তারপরে এই জলটা খাবেন। এখন অবশ্য সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা লোকের সংখ্যা তুলনামূলক কম। আপনি যদি সারা জীবন সুস্থ থাকতে চান তাহলে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে এবং তার সঙ্গে গরম জল পান করতে হবে। গরম জলে সব বয়সের লোকেরা খেতে পারেন। গরম জল পান করলে ডায়রিয়া, আমাশা, অ্যাসিডিটি আর কখনোই হবে না। এক গ্লাস গরম জল পান করার পর দেখবেন মলত্যাগ করতে চাইবেন। এরপর আসি আদা। সকালে ঘুম থেকে উঠেই এক ইঞ্চি আদা চিবিয়ে খাবেন, ফলে আপনার ইউরিক অ্যাসিড কমবে। এছাড়া কাঁচা আদা খেলে শরীরে বাড়তি ফ্যাট জমা হবে না, ফলে ওজন কমবে, হজমের সমস্যা, ক্ষুধা মন্দা দূর হবে, তার সঙ্গে মেটাবলিজম রেট বেড়ে যাবে, ফলে অনেক জটিল রোগ বিদায় নেবে। এরপর আসি ডিম। ডিমে ফার্স্ট ক্লাস প্রোটিন থাকে, তাই প্রতিদিন একটি করে ডিম খাবেন। অনেকে আবার ডিমের পোচ বা অমলেট করে খান, তার বদলে সিদ্ধ ডিম খাবেন। সিদ্ধ করে খেলে হাই প্রেশার, হৃদরোগ রোধ করতে পারবেন। ডিম সবার প্রিয়, তাই সব বয়সের লোকেরা খেতে পারেন। তবে নেহাত যারা ডিম একেবারেই পছন্দ করেন না তারা প্রতিদিন দুধ এক গ্লাস করে খেতে পারেন। আর যারা দুধ একেবারেই পছন্দ করেন না তারা দুধের পরিবর্তে চারটা করে খেজুর খেতে পারেন, তবে দুধ আর ডিম একসঙ্গে খাবেন না। এরপর আসি তিল। পূর্ণবয়স্ক লোকেরা রোজ খালি পেটে এক চামচ তিল চিবিয়ে খাবেন। আর যারা একেবারেই চিবিয়ে খেতে পারবেন না আপনারা গুঁড়ো করে খাবেন। তিল খেলে ত্বকের সমস্যা দূর হয়, সুগার, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে, গ্যাস অ্যাসিডিটি দূর হয়। সবশেষ মধু। সকালে খালি পেটে যদি এক চামচ খাঁটি মধু খেতে পারেন তাহলে হাঁপানি ও শ্বাসকষ্ট দূর হবে, ফলে আপনি সারা জীবন সুস্থ থাকবেন। তবে যাদের সুগার রয়েছে আপনারাও মধু খেতে পারেন, সুগার লেভেল কমবে। খালি পেটে খাবেন, তবে কখনোই ভুল করে ভরা পেটে খাবেন না। এগুলো খাওয়ার তিরিশ মিনিট পর সকালের জলখাবার করবেন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ হয় তাহলে লাইক করবেন। সর্বদা ফিট থাকবেন। ধন্যবাদ।